তুমি মানে কোথায় ছিলে ছোটবেলা থেকে?
মাজারে।
কোন মাজার?
শালি
শাহ আলী এক নম্বরে?
টাকা আসলে এক মাস পর মা দিয়ে গেছে।
হুম। মানে কি ছোটবেলা থেকে তুমি মা বাপকে দেখো নাই না?
এই এই দুই লাখ টাকা যে হাটে পেঁয়াজ আছে, ওই দুই লাখ ওই হাটে
তো কার কাছে বড় হইছো?
মাজারে ইমাম সাহেব আমার একটা মহিলার কাছে দিছিল।
পাঁচটা পঁচিশ পঁচিশ হাজার টাকা করে নিয়েছেন। আপনি
আচ্ছা।
পরে হে মহিলা আমার মাজারে থাকতো,
হ্যাঁ।
খালি মাথায় শয়তানি করছি, দেওয়ালে মরছি, ওই জায়গায় ওই গেছিলাম।
মহিলা মারা গেছে গা। পরে ইমাম সাহেব কইছে, আর তো কেউ নিব না তোমায়, তুমি একা একাই থাও।
পরে গেছি বড় ভাই পঞ্চাশ হাজার, মাইজে ভাই বিশ হাজার, মুরগি চল্লিশ হাজার
পরে আমার মাজারে থাকতে দিলে কদিন, পরে মাজারে যে গ্যাঞ্জাম লাগলো না, যে আওয়ামী লীগ গুলো, এর লেগে
হ্যাঁ।
বড় ভাই টাকা জমি ঠিক আছে দিবানে দিছে
মাজার থেকে বাই করে দিছে সবাই। বা আমার বাই করে না, আমার গেটের সাইডে থাকতে দিছিল।
হ্যাঁ।
গেটের সাইডে থাকতে দিলে ওই
দেয় নাই।
হ্যাঁ।
জায়গায় গেট যে ফাঁক আছে না, ফাঁক
কত টাকা দশ হাজার, পাঁচ হাজার, তিন
হ্যাঁ।
দিয়ে পোলা পানি পকেট হাতাইছে।
হাজার, চার হাজার দিয়ে টাকা শেষ দিল।
পরে কি টাকা টাকা পয়সা সব নিয়ে গেছে?
এই যে পরে আমি এক জায়গায় আমার জমি দশ হাজার, আমি এক জায়গায় ষাট হাজার টাকা
পরে আমি ইমাম সাহেবকে কইছি,
হ্যাঁ।
নিছি, মাসে ছয় হাজার টাকা আমার এই দুই তিন মাস দিয়ে দেবো।
ইমাম সাহেব কইছে আচ্ছা তুমি ভিতরে থাকো।
এমনই শয়তানের মারলে
তো এখন আহ, কি করো তুমি এমনিতে? মানে খাবার খাবার টাবার কিভাবে খাও?
এ বোতল
টাকা পাও কোথায়?
ওই বোতল টুকাই,
বোতল খুঁজো? কয় টাকা পাও বোতল খুঁজা?
বোতল খুঁজে দুই আড়াইশো টাকা তিনশো টাকা পাই।
আজকে কয় টাকা পাইছো?
আজকে পাই নাই, আজকে সারাদিন ঘুমাইছি।
ঘুমাইছো?
পরে দেখি আমি হলো
উল্টা পাল্টা কিছু খাও না তো? সত্যি? হ্যাঁ। তুমি কোন জায়গা থাকো, মানে এখন কোথায় থাকো?
দিয়ে এই যে মনে করে
এখন তাই যে রাস্তার সাইডে যে চার দোকানটা না, যেনতে গাড়ি ঘুরাইলেন, এই যে এই জায়গায় সামনে যে চার দোকানটা,
এই যে দশ নম্বর এখানে? হ্যাঁ, এখানে থাকো। আমি আমি প্রত্যেকদিন এখানে আসি। তোমার যদি এই কি বলে রাতে যদি খাবারের সমস্যা হয়, এই যে রাব্বানির সামনে আইসো, আমার গাড়ি তো দেখছো, লাল গাড়িটা, হ্যাঁ, তুমি আমার কথা বললেই হবে, ঠিক আছে?
অনেক ঠিক আছে।
প্রয়োজন ওই যে আমার ভিজিটিং কার্ড দিয়ে যেতেছি, হ্যাঁ, যদি মানে সমস্যা হয় আর কি তোমার, ঠিক আছে? তুমি কারণ নাম্বার থেকে ফোন দিও আমারে। ধরো, এটা ভাইয়ের নাম্বার আছে, ঠিক আছে? এটা তোমার কাছে রাখি দিও, ঠিক আছে?
রাখবো আপনার
তোমার যখনই খাবারের সমস্যা হবে জানাইও, ঠিক আছে? আর কখনো খারাপ জিনিস খাবা না, ঠিক আছে?
না
সত্যি তো? তুমি যে উল্টা পাল্টা পোলাপানের সাথে চলো না তো নাকি?
না একাই থাকি।
একাই থাকো?
এই পোলা ভালো আছে ভাই,
হ্যাঁ, ভালো করে চিনেন। হ্যাঁ, ধরেন অনেকে তো ওই যে টাকা দিলে এটা এটা খায়।
নাই এই এলাকাতে থাকে, সবসময় একলা থাকে, নীরব।
হ্যাঁ
আমি খাওয়া দাওয়া করে যাই, আপনি আনছেন।
ভাই, ওই যে একটা ডিম পার্সেল দিয়ে দেন তো।
তো শীতের কাপড় টাপড় আছে? ওই ঠান্ডা? হ্যাঁ, বলে
এই যে দিকে গাড়িতে আর দুটো বস্তা সে গায়ে বিশাল।
বস্তা। তো আজকে কয় টাকা পাইছো? ওখান থেকে বাইরে কিছু টাকা দাও। হ্যাঁ,
পাই নাই।
তাই না? কত আছে দেই?
দশ টাকা, দশ টাকা দিছিল মামাই, মামাই দিছিল।
কে দিচ্ছে? কে দিচ্ছে? ও আচ্ছা, আর নাই। যাই হোক, মানে তোমার খাবার টাবারের সমস্যা হইলে
হ্যাঁ গাইস রাত্রে।
ওই এই ভাতটা একটু দিয়ে দেন, ওটা খাইতে বলছো, বলে হ্যাঁ দিয়ে দেন। ঠিক আছে, এটা ওনারা পরিষ্কার করে নেবে। তোমার আমি যেটা বলছি, ঠিক আছে, ওই যে রাব্বানির সঙ্গে ওই যে আমার লাল গাড়িটা থাকে ভাই, ওটা ঠিক আছে। তোমার যে কোনো সমস্যা, আর আমার নাম্বার তো দিয়ে দিচ্ছি, অবশ্যই কল দিও যদি খাবারের সমস্যা হয়, ঠিক আছে?